অনেকে মনে করেন শার্ট, প্যান্ট বা লুঙ্গি ইসলামিক পোশাক নয়, বরং আরবের জোব্বা, পাঞ্জাবি বা পাজামা ই নাকি ইসলামী পোশাক। কিন্তু আসলে এ ধারণা একেবারেই ভুল। কোরআন ও হাদিসে নির্দিষ্ট পোশাককে ইসলামী বলা হয়নি। ইসলাম এসেছে পুরো দুনিয়ার মানুষের জন্য। তাই আল্লাহ জানেন সবার পোশাক একরকম হতে পারে না, কারণ পৃথিবীর পরিবেশ, আবহাওয়া ও সংস্কৃতি ভিন্ন ভিন্ন। বাংলাদেশ, আফ্রিকা বা ইউরোপের পোশাক তো এক হবে না। তাহলে কি মানুষ যা খুশি তাই পরবে? না, আল্লাহ স্পষ্ট বলেছেন লজ্জাস্থান ঢেকে রাখতে হবে, অশ্লীলতা ছড়ানো যাবে না, শরীর উলঙ্গ রাখা যাবে না, নারী পুরুষ কারো প্রাইভেট অংশ প্রকাশ করা যাবে না। অতএব আসল নিয়ম হল শরীর ঢাকা ও শালীনতা বজায় রাখা। আরবরা জোব্বা পরে শর্ত মানে, আমরা লুঙ্গি বা শার্ট-প্যান্ট পরে মানি। তাহলে বোঝাই যাচ্ছে ইসলামী পোশাক মানে নির্দিষ্ট কোনো ড্রেস নয়, বরং যে পোশাক শালীন ও দেহ ঢাকে সেটাই ইসলামী পোশাক।